আসসালামু আলাইকুম। আঁর প্রাণপ্রিয় পরিবারবর্গ, আনারা ভালা আছেন নি? আনারা ভালা না থাকলে আঁই ভালা থাকতে পারিনি। তো আইজ্জা অনেক দিন ধরে আন্নাগরে আঁই এই চা বাগানখান দেখাই না। আনারা দেখতেছেন, দেখছেন নি এই চা বাগানকা, এত সুন্দর চা বাগানকা, ইক্কান আঁই আন্নাগরে কিতা কইম, আন্নাগরে আঁই কিছু কইতে পারিনি, যেদিকে তাকাই এইদিকে খালি সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। আর আনারা তো মানে মনে মনে কইতে পারবেন, এতে যে এত সবুজের নিচে থায়, এত সবুজ আইয়ে কোনায়? আঁই আসলে আছি সবুজের নিচে, এই জন্য আঁই আন্নাগরে সবুজখান দেখাই। আর এই সবুজখানের ফাঁকে আনারা বেকে হকলে মিলে দেখতে আছেন কত সুন্দর সবুজ আর সবুজ। বাউরে বাউরে এই জায়গাখানে এত সুন্দর, বুঝছেন নি? আন্নে খুবই নিরিবিলি শুনশান এলাকা। আপনার অনেক প্রথম দিন আন্নের অনেক ভয় লাগবে, আঁর নিজেরও আঁর কাছে অনেক ভয় লাগে। তারপর আঁই চলি আইছি। আঁর কথা হলো, আঁর ভয় জয় কইরা হইলো, আঁর যেই ভালোবাসার মানুষগুলো আছে, হেতাগরে আঁই একটু দেখাইয়ুম। এই দেখতেছেন আনারা, বাউরে বাউরে এত সুন্দর চা বাগান, বুঝছেন নি? ইয়ান এত সুন্দর, আন্নাগরে বুঝাইতে পারতাম না, কত বিশাল এরিয়া। আর ওই দেখছেন নি রাস্তা, ওয়ান দি রাস্তা, রাস্তা, আর ইয়ান দি ওই দেখছেন, আরোক্কান আঁই আন্নাগরে দেখাইতে আছি, দেখেন। এই রাস্তাখান দিয়ে এত সুন্দর, বুঝছেন, যাতায়াত করতে, যাতায়াতের রাস্তা নাই, ইয়ান দিয়ে হইলে আনারা বেশিরভাগ হইলে এই দেখেন, এই রাস্তাখান দেখেন আনারা, এই দেখছেন নি? এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা, এই রাস্তাটা হলো আপনার যারা চা বাগানে যারা শ্রমিক, যারা কাজ করে হেতাগো জন্য এই রাস্তাখান, হেতারা ইয়ান দি মোটামুটি চা বাগানের এই যে ইয়াগুলা এখানে দেয়। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে গাছগুলা, এই যে চা গাছগুলা, এই যে এই চা গাছগুলা, মানে এগুলো আলাদা হয়, একটা জায়গার মধ্যে আলাদা হয়। এটা এখানে আইসা মানে ওই যে আপনাদেরকে ওই ভিডিওটা দেখাবো যে আসলে চা গাছগুলা কোথায় হয় আর কোথায় থেকে চা গাছগুলো এনে বারবার এখানে এগুলা রোপণ করা হয়। যখন একটু বড় হবে, তখন এটা একটা নার্সারি আছে, ওই নার্সারি থেকে চা বাগানটা আনা হয়। আর এই চা গাছগুলো আসলে মানে আস্তে আস্তে যখন বড় হবে তখন আপনাকে মোটামুটি আপনি কিন্তু এই চা বাগানের যে কৌশলদারি যে ইয়েগুলো আছে, এই যে দেখেন আঙ্কেল কিন্তু গরু নিয়ে যাইতেছে। আঙ্কেল, গরু কি চা পাতা খায়? এই গরু কিন্তু চা পাতা খায় না, কিন্তু মানুষ কিন্তু ঠিকই চা পাতা খায়। মানে এই চা পাতা থেকে, এই চা পাতাটা যখন আপনি খাইবেন, এই চা পাতাটা যখন খাইবেন, তখন আপনার শরীরে যদি কোনো ব্যথা থাকে, আপনার শরীরে যদি কোনো ইয়া থাকে, তাহলে এই মানে অটোমেটিকলি আপনারা জানেন যে লাল চা যদি আপনি চা বেশি খান, অতিরিক্ত কোনো চা পান করেন, তাহলে কিন্তু আপনার ঘুম আসবে। অতিরিক্ত ঘুম আসবে না, সরি, অতিরিক্ত ঘুম আসবে না। কারণ এই যে দেখেন, আমি কিন্তু এই যে চা পাতাগুলো দেখছেন আপনি, এই চা পাতাগুলো আমি কিন্তু খাইছি। এই দেখতে পাচ্ছেন আপনারা, এই চা পাতাগুলা আমি কিন্তু খাইছি। আমি খাইয়া কিন্তু আমার কিন্তু পুরা, যখন আমরা এক বেলা পুরা খাইছিলাম এক গাবলা নিয়ে, তখন কিন্তু সত্যি কথা বলি, আমার কোনো ঘুম আসে নাই, এমন ভাবে খাইছি। আপনি এই মানে স্বচক্ষে না দেখলে বুঝতে পারেন। এই দেখেন, নতুন নতুন চা পাতা, নতুন নতুন ইয়া বাইর হইতেছে। এই দেখেন, আমি আপনাকে ধরে এই দেখে দেখাইতেছি, দেখতেছেন? তা আসলে আপনারা যারা যারা আসলে এই চা বাগান দেখেননি, এত সুন্দর চা বাগান, তো আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখেন, তারা যদি মন চায় যদি আরো নিত্য নতুন ভিডিও দেখতে চান, তাহলে আমার ভিডিওটা একটু মন থেকে শেয়ার করে দিবেন, ঠিক আছে?